নমস্কার, আজকে আমরা বৃত্তীয় গতি সম্বন্ধে পড়াশোনা করব। আমাদের ক্ষেত্রে কি হয় না, কোনো একটা বস্তুকে বস্তুকে যদি বল প্রয়োগ না করি, বল যদি শূন্য করি, তাহলে কি হয়, বস্তুটি কি হবে, বস্তুটি সরলরেখায় চলতে থাকবে, ঠিক আছে। আবার যদি এরকম হয়, বস্তু যেদিকে চলছে আমরা যদি বল প্রয়োগ সেই দিকে করি বা তার বিপরীত দিকে করি, তাহলে কি হবে, তাহলেও বস্তুটি সরলরেখাতেই চলবে, বস্তুটি সরলরেখাতেই চলবে। বস্তুটিতে যদি বক্রপথে চালাতে হয়, বক্রপথে চালাতে হয়, যেমন হচ্ছে একটা প্রজেক্টাইল মোশনের ক্ষেত্রে হয়েছিল, সেক্ষেত্রে কি করতে হবে না, বস্তুটার যে গতিবেগ আছে সেই গতিবেগের সাথে একটি নির্দিষ্ট বলটা বল প্রয়োগ করতে হবে, কি একটি নির্দিষ্ট কোণে করতে হবে। যেরকম এক্ষেত্রে কি হয়েছিল, এক্ষেত্রে যে গ্র্যাভিটিটা নিচের দিকে কাজ করছে, বস্তুর গতিবেগ এইদিকে কাজ করছে, ঠিক আছে। বস্তুর গতিবেগ এবং যে বস্তুর উপর যে প্রযুক্ত বল, হ্যাঁ, এটা হচ্ছে ফোর্স, এটা হচ্ছে ভেলোসিটি। এটা যদি ডিরেকশন যদি আলাদা হয়, ডিরেকশন যদি আলাদা হয়, হুম, তাহলে কি হবে, তাহলে বস্তু বক্রপথে গমন করবে, বক্রপথে যাবে। আদারওয়াইজ কি হবে, আদারওয়াইজ বস্তুর উপর বস্তু সরল পথেই গমন করবে। যদি বস্তুর গতির যদি ভি প্যারালাল এফ হয়, এফ হয়, তাহলে কিন্তু বস্তু সরল পথেই যাবে, বস্তু কিন্তু সরল রেখাতেই চলবে, ঠিক আছে। এবারে কি, এবারে হচ্ছে আমাদের যে বৃত্তীয় গতিটা কি, বৃত্তীয় গতি বা সার্কুলার মোশন, এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে অবশ্যই একটি বক্রপথে চলতে থাকে বস্তুটা। তার মানে বুঝতেই পারছো, বক্রপথে যদি চলতে থাকে তাহলে নিশ্চয়ই বস্তুর উপর একটি বল প্রযুক্ত হয়। বস্তুর উপর বলটা কোন দিকে প্রযুক্ত হয়, বস্তুর উপর এটা হচ্ছে কেন্দ্রাভিমুখী একটি বল প্রযুক্ত হয়। বস্তুর যে গতিবেগ আছে, বস্তুর যে গতিবেগ আছে, বস্তুর গতিবেগের সঙ্গে লম্বভাবে বল প্রযুক্ত হলে তবেই বস্তু একটি সার্কুলার মোশন বা বৃত্তীয় গতি সম্পন্ন করবে। বৃত্তীয় গতির ডেফিনেশন কি, বৃত্তীয় গতির কাকে বলবো, বৃত্তীয় গতির সংজ্ঞা কি? হ্যাঁ, বৃত্তীয় গতির ক্ষেত্রে কি হবে না, বস্তুটি বস্তুটি কি করবে না, সবসময় হ্যাঁ একটি নির্দিষ্ট বিন্দু বা দূর বিন্দু থেকে বা অক্ষ থেকে একই দূরত্বে থাকবে। এই যে বস্তুটা যে ঘুরছে, ঠিক আছে, এই যে বিন্দু আছে, এই বিন্দু থেকে বস্তুটার দূরত্ব একই থাকবে, এই যে বিন্দু থেকে দূরত্ব একই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে রেডিয়াস, এটা হচ্ছে কি ঘূর্ণন অক্ষ। বৃত্তীয় গতির ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ঘূর্ণন অক্ষ, ঠিক আছে, ঘূর্ণন কেন্দ্র, কেন্দ্র হচ্ছে এটা। তাহলে বৃত্তীয় গতির বৈশিষ্ট্যটা কি? এক নম্বর হচ্ছে কি না, একটি নির্দিষ্ট বিন্দু থেকে একটি নির্দিষ্ট বিন্দু থেকে এর দূরত্ব সবসময় একই থাকবে। এর দূরত্ব, এর বলতে কি, এর বলতে হচ্ছে বস্তু কণার যে দূরত্ব, বস্তু কণার দূরত্ব একই থাকে, ঠিক আছে, একই থাকে। উদাহরণ কি, ধরো তুমি একটা দরজা আছে, দরজার একটা পাল্লা যে তুমি যদি খুলছো, ঠিক আছে, এই যে দরজা আছে, দরজাটা কি করছো, দরজাটা এদিক দিয়ে ঘোরাচ্ছ, বা এটা হচ্ছে যে বন্ধ করার সময় বা খোলার সময় এদিক দিয়ে খুলছো, ঠিক আছে, তখন দরজার পাল্লাটা কি হবে, এই অক্ষের অক্ষের সাপেক্ষে ঘুরবে। এই যে অক্ষটা হলো, এই অক্ষটাকে বলা হচ্ছে আমাদের ঘূর্ণন অক্ষ। বৃত্তীয় গতির ক্ষেত্রে একটি করে ঘূর্ণন অক্ষ আমাদের সবসময় থাকবে। বা তুমি কি করেছো, তুমি একটা আঙুলের মধ্যে সুতো বেঁধেছো, সুতো বেঁধে একটা ঢিলকে কি করেছো না, সব ঢিলকে ঘোরাচ্ছ বৃত্তাকার পথে, ঠিক আছে। এক্ষেত্রে কি, এক্ষেত্রে যে তোমার আঙুলের যে ডিরেকশনটা আছে, এইটাই হচ্ছে ওর হচ্ছে ঘূর্ণন অক্ষ হিসেবে কাজ করবে, ঠিক আছে, এটাই হচ্ছে ওর ঘূর্ণন অক্ষ হিসেবে ওদের কাজ করবে। আর এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সেটা হচ্ছে কি না, সমবৃত্তীয় গতি। যদি কোনো একটি বস্তুকণা একই সময়, এই যে বৃত্ত যে অঙ্কন করেছি তো, বস্তুটা কি করেছে, এক একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল করে চলেছে থিটা, এদিকে হচ্ছে থিটা ওয়ান, ঠিক আছে, টি ওয়ান সময়ে যদি থিটাটা কভার করে, পরের টি ওয়ান সময় টি টু সময় যদি থিটা থিটা ওয়ান কভার করে, যদি দুটো সময় এক হয়, theta one equal to theta two হবে। অর্থাৎ কি না, একই সময় যদি একই অ্যাঙ্গেল উৎপন্ন করে এই যে ঘূর্ণন কেন্দ্রের সাথে, তাহলে সেই বৃত্তীয় গতিকে আমরা বলবো সমবৃত্তীয় গতি। এটা আমরা আরো পরে ডিটেলে আসছি, আমরা কৌণিক সরণটা প্রথমে বুঝি ভালো করে। ধরো এই বৃত্তীয় গতি সম্পাদন সম্পাদন হচ্ছে, ঠিক আছে, বৃত্তীয় গতি সম্পাদন হচ্ছে, এটা কি না ঘূর্ণন কেন্দ্র, ঘূর্ণন কেন্দ্র থেকে একটি বস্তু আছে এ, এ এ একটি বস্তুতে আছে, ঠিক আছে। এবারে কি হয়েছে, এই এই বস্তুটি টি সময়ের পরে মনে করা যাক এই অ্যাঙ্গেলটা হলো থিটা, টি সময়ের পরে বস্তুটা এইখান থেকে এইখানে চলে গেল, তাহলে আমরা কি বলবো, এই থিটাটাকে কি বলবো, থিটা হচ্ছে টি সময়ের টি সময়ের অবকাশে, ঠিক আছে, অবকাশে এ এর কৌণিক দূরত্ব, এ এর কৌণিক সরণ বলা যেতে পারে বা কৌণিক দূরত্বও বলা যেতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তাহলে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করছে, ঘূর্ণন অক্ষের সঙ্গে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করছে সেটাই হচ্ছে আমাদের কৌণিক সরণ, ঠিক আছে? কৌণিক সরণ হচ্ছে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন আমাদের করছে কৌণিক সরণের ক্ষেত্রে। এবারে কি কৌণিক সরণ হয়ে গেল, কৌণিক গতিবেগ কাকে বলা হয়? গতিবেগ নর্মালির ক্ষেত্রে যেভাবে ডিফাইন্ড, এখানেও গতিবেগ একইভাবে ডিফাইন্ড। অর্থাৎ কি না, এই যে একটি বস্তুকণা যখন ঘুরবে, একক সময়ে যে দূরত্ব অতিক্রম, একক সময়ে যে কৌণিক দূরত্ব অতিক্রম করছে, যে কৌণিক সরণ, এটা টি সময়ে এই থিটার অ্যাঙ্গেল উৎপন্ন করছে, তাই তো? তার মানে হচ্ছে কৌণিক গতিবেগ হচ্ছে কি, কৌণিক গতিবেগ আমরা বলবো যে থিটা বাই টি, অর্থাৎ একক সময়ে একক সময়ে যে কৌণিক দূরত্ব অতিক্রম করে, যে কৌণিক দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে, অতিক্রম করে, বা হচ্ছে যে কৌণিক সরণ ঘটে, যে কৌণিক সরণ ঘটে তাকে আমরা বলবো যে কৌণিক গতিবেগ, ঠিক আছে? কৌণিক গতিবেগ হচ্ছে এটা। এবারে এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আছে যে কম্পাঙ্ক। এখানে আমরা একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক হচ্ছে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি কাকে বলে? এক সেকেন্ড সময়ে কোনো একটি বস্তু যতবার একটি বৃত্তপথ পরিভ্রমণ করে, মনে করা যাক এই বিন্দু থেকে শুরু করেছে, এক সেকেন্ড সময় যদি বস্তুটা আবার একই করবে, এর গতিতে এরকম হবে, আবার এতে ফিরে আসবে কিছুক্ষণ পরে, আবার যদি হয় আবার কিছুক্ষণ পরে আবার এতে ফিরে আসবে, তাই তো? তার মানে হচ্ছে এক সেকেন্ডে এক সেকেন্ডে ঠিক আছে, যত যতবার বৃত্তপথ পরিভ্রমণ করে, ঠিক আছে, পরিভ্রমণ করে তাকে হচ্ছে কৌণিক কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি বলা হয়, ঠিক আছে? তাকে কৌণিক কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি আমরা বলছি। আর একটা জিনিস আছে পর্যায়কাল। কম্পাঙ্ক যখনই থাকবে তখন একটা পর্যায়কালও একটা চলে থাকবে। পর্যায়কালটা কি বলছি? পর্যায়কাল হচ্ছে কি, পর্যায়কালকে আমরা টি দিয়ে লিখছি, ঠিক আছে? একবার পূর্ণবৃত্ত পথে অতিক্রম করতে, অর্থাৎ কি না এই বিন্দু থেকে আবার এই বিন্দুতে এইভাবে ফিরে আসতে যে সময় লাগে, ঠিক আছে, একটি পূর্ণ আবর্তনের ক্ষেত্রে যে যতটুকু সময় লাগে, একটি পূর্ণ আবর্তনের ক্ষেত্রে আবর্তনের ক্ষেত্রে সময়কালকে হচ্ছে সময়কালই হলো পর্যায়কাল, পর্যায়কাল। আশা করি এটা কিছুটা বোঝা গেল পর্যায়কাল কি জিনিসটা হচ্ছে, ঠিক আছে। এবারে আমরা কি করব, হুম আমরা একটা ছোট থেকে একটা অঙ্ক করে নিচ্ছি। ছোট থেকে অঙ্ক করলে এগুলো হয়তো রিলেট করতে পারবো ভালোভাবে, ঠিক আছে। এগুলো রিলেট করার জন্য আমরা কি করব, একটা ছোট থেকে একটা অঙ্ক করে নেব। কীরকম অঙ্ক দেখা যায় বলা যাক। হ্যাঁ, মনে করি মনে করছি হচ্ছে কি না, একটি চাকার কৌণিক বেগ, একটি চাকার কৌণিক বেগ হচ্ছে three hundred rotation per minute, ঠিক আছে। কৌণিক বেগ হচ্ছে এটা। একে কি একে কি বলেছে, একে বলেছে আমাদের পর্যায়কাল বের করতে। এখানে কি বলেছে আমাদের, এক নম্বর হচ্ছে পর্যায়কাল, পর্যায়কাল এবং দু নম্বর হচ্ছে কি না কম্পাঙ্ক কত, কম্পাঙ্ক কত, ঠিক আছে। এখানে দেখো, এখানে কৌণিক বেগটা কত, এটা three hundred rotation per minute, ঠিক আছে। এখানে বলে দিয়েছে কৌণিক বেগটা, কৌণিক বেগ যদি three hundred rotation per minute যদি হয়, তার মানে পার সেকেন্ডে কত, পার সেকেন্ডে রোটেশন কত, পার সেকেন্ডে রোটেশন হচ্ছে, পার সেকেন্ডে রোটেশন হচ্ছে কত, তিনশো বাই সিক্সটি সমান হচ্ছে ফাইভ। তার মানে ওমেগা কৌণিক বেগ হচ্ছে, কৌণিক বেগ হচ্ছে কত, কত অ্যাঙ্গেলটা কভার করছে, অ্যাঙ্গেলটা কত, মানে এক সেকেন্ডে পাঁচবার রোটেশন হচ্ছে, তার মানে কৌণিক বেগ কত, কত অ্যাঙ্গেল করছে, একবার অ্যাঙ্গেল করলে হচ্ছে টু পাই, ঠিক আছে, আর পাঁচবার যদি ঘোরে তাহলে মোট অ্যাঙ্গেল হচ্ছে ফাইভ, তাহলে হচ্ছে ওমেগা বা কৌণিক বেগ হচ্ছে টেন পাই, এত কই না এত রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। পর্যায়কাল কত, পর্যায়কাল হচ্ছে একবার কণাটি ঘুরতে, বৃত্তপথে ঘুরতে যেই সময়টা লাগে সেটা হচ্ছে পর্যায়কাল। অর্থাৎ কি, পর্যায়কালের মানে হচ্ছে ওয়ান বাই ওমেগার সঙ্গে সমান হবে, তাই তো। পর্যায়কাল, পর্যায়কালটা হচ্ছে কি সরি টু পাই বাই ওমেগার সঙ্গে সমান হবে, ঠিক আছে। তাহলে পর্যায়কাল হচ্ছে কত, টু পাই বাই ওমেগা সমান হচ্ছে two pi by ten pi সমান হচ্ছে ওয়ান বাই ফাইভ সেকেন্ড। অর্থাৎ কি, এটা খুব সহজই হিসাব যে প্রতি সেকেন্ডে যদি পাঁচবার রোটেশন হয় তাহলে এক সেকেন্ডে, হ্যাঁ তাহলে এক সেকেন্ড একবার ঘুরতে একবার ঘুরতে হচ্ছে ওয়ান বাই ফাইভ সেকেন্ড লাগবে, ঠিক আছে, এটা খুব ক্লিয়ার। এবার হচ্ছে কম্পাঙ্ক কত? কম্পাঙ্ক হচ্ছে যে এক সেকেন্ডে কতবার ঘোরে, পার সেকেন্ড, কম্পাঙ্ক হচ্ছে কি এক সেকেন্ডে কতবার ঘোরে, ঠিক আছে, এটা খুব ক্লিয়ার যে কম্পাঙ্ক হচ্ছে ওয়ান বাই টি এর সঙ্গে সমান হবে, সেটা হচ্ছে ফাইভ বা পার সেকেন্ড রোটেশন, এই দুটো বেসিক্যালি দুটো সেম হলো, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। পরের কোশ্চেন আমরা চলে আসছি পরের জায়গাতে। গড় কৌণিক বেগ এবং তাৎক্ষণিক কৌণিক বেগ কি বলছে? যেরকমভাবে আমরা গড় বেগ এবং তাৎক্ষণিক বেগ বলতে বুঝি বুঝেছিলাম, এটা মনে করা যাক আমাদের থিটা হলো, ঠিক আছে, আর এটা টি সময়ে গেল, আর এটা হচ্ছে ডেল থিটা মনে করা যাক, এটা হচ্ছে ডেল টি সময়ে গেল, এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, বি বিন্দু থেকে সি বিন্দুতে গেল। এবার হচ্ছে কৌণিক বেগ, গড় কৌণিক বেগ হচ্ছে, গড় কৌণিক বেগ কোন জিনিসটা? কৌণিক বেগ হচ্ছে আমাদের থিটা বাই টি, এই যে টোটাল টাইমটা, এই যে টোটাল মোট অতিক্রম দূরত্ব বাই মোট সময়, ঠিক আছে, মোট থিটা বাই মোট টি, এটা হচ্ছে গড় কৌণিক বেগ। আর আমাদের তাৎক্ষণিক তো কৌণিক বেগ হচ্ছে কি? তাৎক্ষণিক কৌণিক বেগ হচ্ছে বি থেকে সি সময়, অর্থাৎ ডেল টি, খুব ক্ষুদ্র সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করেছে, এখানে কি তাৎক্ষণিক হচ্ছে যে del theta by del t, ঠিক আছে, এটা হচ্ছে তাৎক্ষণিক কৌণিক বেগ। এবার এখানে কি হবে, limit del t tends to zero, del t tends to zero, অর্থাৎ হচ্ছে কি খুব ক্ষুদ্র সময়ের ব্যবধানে যতটুকু দূরত্ব অতিক্রম করেছে, ঠিক আছে, সেটাই হচ্ছে আমাদের গড় কৌণিক বেগ, গড় নয়, সেটা হচ্ছে আমাদের তাৎক্ষণিক কৌণিক বেগ। যেভাবে আমরা কি করেছিলাম, যেভাবে আমরা গড় বেগ নির্ণয় করেছিলাম এবং গড় বেগ এবং তাৎক্ষণিক বেগ নির্ণয় করেছিলাম, সেভাবেই আমার আমরা ডিফাইন করলাম গড় কৌণিক ত্বরণ এবং তাৎক্ষণিক কৌণিক ত্বরণ। এবারে কি হচ্ছে, কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আমরা দেখতে পাই, ঠিক আছে। আমরা কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক নির্ধারণ করব, ঠিক আছে। কীভাবে নির্ধারণ করছি দেখা যাক। মনে করা যাক একটি কণা কি হচ্ছে, এই যে বৃত্তপথ, বৃত্তটা আছে, এই বৃত্তপথে ঘুরছে এবং যথারীতি টি সময় থিটা অ্যাঙ্গেল, টি সময় থিটা অ্যাঙ্গেল উৎপন্ন করছে, উৎপন্ন করলো। হুম, তাহলে কণাটি যে দূরত্ব অতিক্রম করেছে, তাহলে এই বৃত্তচাপের দূরত্ব অতিক্রম করেছে কণাটি টি সময়, ঠিক আছে? এই বৃত্তচাপ, এটা যদি আর বলি আমি, এটা যদি আর বলি, যে বৃত্তচাপ যদি এস হয়, এই বৃত্তচাপ, এবং আমরা যদি থিটা রেডিয়ানে প্রকাশ করি, আমরা কি জানি যে theta equal to S by R, ঠিক আছে? অতএব S equal to R theta, অর্থাৎ কি না টি সময়ে বস্তুটা হচ্ছে এস রৈখিক দূরত্ব অতিক্রম করছে, তাই তো? তার মানে বস্তুর গতিবেগ কত? S by T equal to কত? R theta by T. R R তো ধ্রুবক, সুতরাং হচ্ছে আর ইন্টু ওমেগা। এটা হচ্ছে আমাদের রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? তার মানে ভি সমান হচ্ছে আমরা পেয়ে গেলাম, ভি সমান কত পেলাম? ভি সমান আর ওমেগা পেয়ে গেলাম, ঠিক আছে? এটা হচ্ছে দ্রুতি, ভি হচ্ছে দ্রুতি, ঠিক আছে? এটা এটা বোঝা গেল পরিষ্কার যে কি হলো না হলো। হুম, এবারে আমরা পরেরটা দেখি। এবারে হচ্ছে কৌণিক ত্বরণ কাকে বলা হচ্ছে? যেরকমভাবে আমরা পেয়েছিলাম বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে, সেরকমই আমরা কি পাবো না কৌণিক সরণ যে পরিবর্তনের হার যেটা ছিল সেটা হচ্ছে কৌণিক বেগ হচ্ছে, আর কৌণিক বেগের যে পরিবর্তনের হার সেটা হচ্ছে কৌণিক ত্বরণ। অর্থাৎ কি, বস্তুকণা যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে, ঠিক আছে, এটা হচ্ছে থিটা, থিটা হচ্ছে কৌণিক সরণ, ওমেগা হচ্ছে কৌণিক বেগ, ঠিক আছে। কৌণিক ত্বরণটা কি না এই যে ওমেগা এর পরিবর্তনের সময় টি যদি টি সময় যদি ওমেগা পরিবর্তন হয় তাহলে এটা হচ্ছে কৌণিক ত্বরণ, তাই তো। ওমেগা হচ্ছে কি না কৌণিক বেগ, কৌণিক বেগ যেভাবে আমরা পেয়েছিলাম একইভাবে লিনিয়ার ইকুয়েশন যেভাবে পেয়েছিলাম সেভাবে সার্কুলার মোশনের ক্ষেত্রেও আমরা পাবো। হ্যাঁ, এখানেও যেরকম আমাদের কি বলবো যে অ্যাভার মানে ইনস্ট্যান্টেনিয়াস অর্থাৎ তাৎক্ষণিক কৌণিক ত্বরণ এবং গড় কৌণিক ত্বরণ পাওয়া যায়, এক্ষেত্রেও পাওয়া যায়। এক্ষেত্রে কি বেসিক্যালি তাৎক্ষণিক কৌণিক ত্বরণ হচ্ছে কি তাৎক্ষণিক, তাৎক্ষণিকের ক্ষেত্রে সবসময় মনে রাখবে del omega by del T হবে, ডেল টি হবে limit del T tends to zero হবে। আর গড়ের ক্ষেত্রে কি হবে না ওমেগা বাই টি এটা হয়ে যাবে সবসময়, ঠিক আছে। এবারে কৌণিক ত্বরণ ও রৈখিক ত্বরণের মধ্যে একটা সম্পর্ক আমরা পাবো। কেন পাবো না, কারণ হচ্ছে অসম বেগে যদি বস্তুটা ঘুরতে থাকে তাহলে কি না অসম বেগ, অসম বেগে যদি ঘুরতে থাকে, অসম ত্বরণে যদি ঘুরতে থাকে কৌণিক ত্বরণে, তাহলে কি হবে বস্তুর কৌণিক বেগ পরিবর্তন হবে, তাই তো। যদি এর, এর মনে করা যাক এটা হচ্ছে আমাদের কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণ হচ্ছে কি না কৌণিক যে বেগ পরিবর্তনের হার, পরিবর্তনের হার, অর্থাৎ কৌণিক বেগ যখনই পরিবর্তন হবে, এবং আমরা যেহেতু জানলাম ভি সমান হচ্ছে কত ওমেগা আর, এটা অর্থাৎ কৌণিক বেগ পরিবর্তন হলে তার মানে কি রৈখিক বেগও পরিবর্তন হবে বৃত্তীয় গতিতে। এবং এই যে ভি এর পরিবর্তনের ফলে আমাদের যে লিনিয়ার অ্যাক্সিলারেশন আছে সেই ত্বরণও পরিবর্তিত হবে, সেইখান থেকে আমরা রিলেশনটা বের করবো। কীরকম দেখো, রৈখিক ত্বরণ, রৈখিক ত্বরণের মান আমি মনে করছি এ, ঠিক আছে, এটা হচ্ছে এ, এ ইকুয়াল টু কত, এ ইকুয়াল টু আমরা মনে করছি V two minus V one by T, অর্থাৎ ইনিশিয়ালি ভি ওয়ান ছিল, টি সময় পরে ভি টু হয়েছে, তার মানে এর রৈখিক ত্বরণ হচ্ছে এটা, ক্লিয়ার। এবং এটা আমাদের ওমেগা টু ছিল, omega two R minus omega one R by T, clear. এটা সমান হচ্ছে কত, আর কমন নিলাম omega two minus omega one by T, ঠিক আছে। তার মানে হচ্ছে এই যেটা হলো omega two minus omega ওয়ানের মানটা হচ্ছে আলফা, ঠিক আছে, এ ইকুয়াল টু হচ্ছে আর ইন্টু আলফা। তাহলে এক্ষেত্রে পরিষ্কার বোঝা গেল বা alpha into R, A equal to হচ্ছে যে আলফা ইন্টু আর, অর্থাৎ যে রৈখিক ত্বরণের মানটা হচ্ছে কৌণিক ত্বরণ ইন্টু ব্যাসার্ধের সঙ্গে সমান। রৈখিক বেগের মানটাও আমরা ওইভাবেই পেয়েছিলাম, ভি ইকুয়াল টু কত ওমেগা ইন্টু আর, এটা আমরা পেয়েছিলাম রৈখিক বেগের ক্ষেত্রেও আমরা পেয়েছিলাম, ঠিক আছে। এবার আমরা দুটো ছোট ছোট প্রবলেম দেখব, প্রবলেম দেখব খুব সহজ সহজ প্রবলেম দুটো দেখলে আমরা বুঝতে পারবো যে কি চাইছে এক্ষেত্রে। এরকম হুম কি বলেছে দেখো, বলেছে যে একটি পাথরকে, একটি পাথর আছে, ঠিক আছে, এই পাথরকে এইভাবে ঘোরানো হচ্ছে দুই মিটার দুই পয়েন্ট জিরো মিটার এই দড়ি আছে, বৃত্তপথে ঘোরানো হচ্ছে এবং পাথরটি দশ সেকেন্ড, সেখানে বলে দেওয়া হয়েছে দশ সেকেন্ডে পঞ্চাশ বার ঘোরে, দশ সেকেন্ডে পঞ্চাশ বার ঘোরে, ঠিক আছে। তাহলে এক নম্বর বের করতে বলেছে পাথরের কৌণিক বেগ ওমেগা সমান হচ্ছে কত, দু নম্বর হচ্ছে কত রৈখিক বেগ হচ্ছে কত, ভেলোসিটি ইকুয়াল টু কত। দেখ ওমেগার মানটা আমরা কি করে বের করতে পারি, ওমেগার মান অনেকভাবে বের করতে পারি। হ্যাঁ, এর মনে করা যাক ফ্রিকোয়েন্সি বা পর্যায়কাল হচ্ছে এন, ঠিক আছে, ফ্রিকোয়েন্সি বা পর্যায়কাল হচ্ছে এন। ফ্রিকোয়েন্সি কি না এক সেকেন্ডে যতবার ঘোরে, তাই তো, তার মানে আমরা যদি ওমেগা হচ্ছে কৌণিক বেগ যদি হয়, ওই সরি কৌণিক, হ্যাঁ কৌণিক যদি বেগ হয়, হুম কৌণিক বেগ যদি হয়, কৌণিক বেগ মানে কি এক সেকেন্ডে কৌণিক সরণ, সেটা তার মানে হচ্ছে omega equal to two pi into N আমরা যদি করে দিই তাহলেই আমরা পেয়ে যাব ওমেগার ভ্যালুটা। এন এর ভ্যালুটা কত? এন এর ভ্যালুটা হচ্ছে পঞ্চাশ বাই দশ সমান হচ্ছে ফাইভ। ওমেগার ভ্যালুটা কত? Two pi two pi into five সমান হচ্ছে টেন পাই সমান হচ্ছে কত? একত্রিশ পয়েন্ট চার রেডিয়ান পার সেকেন্ড। এটা হয়ে গেল, আমরা পেয়ে গেলাম। আর রৈখিক বেগ কত? ভি ইকুয়াল টু কত না ওমেগা আর, ওমেগার মানটা কত? একত্রিশ পয়েন্ট চার ইন্টু দুই সমান হচ্ছে কত না বাষট্টি পয়েন্ট আট এত মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের এই মানটা পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। আরেকটা আমরা প্রবলেম করা যাক, আরেকটা প্রবলেম করা যাক, কি প্রবলেম দেখা যাক। হুম একটি, ঠিক আছে, আমাদের কি হয়েছে না একটি গাড়ি কি হয়েছে না দশ সেন্টিমিটার বৃত্তপথ আছে, সরি দশ মিটারের বৃত্তপথ আছে, এর যে রৈখিক বেগ হচ্ছে কত? চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার এই রৈখিক বেগে ঘুরছে গাড়িটা, ঠিক আছে। তাহলে আমাদের গাড়ির কৌণিক বেগ হচ্ছে কত সেটা আমাদেরকে বের করতে বলেছে। রৈখিক বেগ আমরা পেয়ে গেছি, আমাদের কৌণিক বেগের মানটা আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। কৌণিক বেগের একক কি? কৌণিক বেগের একক হচ্ছে radian per second, radian per second, তাই তো? তাহলে পার সেকেন্ড এটা বের করতে হবে। তাহলে ভিটা চুয়ান্ন কিলোমিটার পার সেকেন্ড থেকে চুয়ান্ন হাজার মিটার বাই ছত্রিশ, ছত্রিশশো সেকেন্ড এটা পেয়ে গেলাম আমরা এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আমরা কত পেলাম না আমরা পেলাম পনেরো, ঠিক আছে। এখান থেকে পনেরো পেয়ে গেলাম ভি এর মানটা। তাহলে ওমেগা সমান হচ্ছে কত? ওমেগা আর ইকুয়াল টু তো ভি, তাহলে ওমেগার ভ্যালুটা হচ্ছে কত? পনেরো বাই দশ সমান হচ্ছে one point five radian per second, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওমেগার রৈখিক মানে এই যে বেগের ভ্যালুটা আমরা খুব সহজেই পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে ব্যাপারটা দেখা যাক। এবার যে কৌণিক বেগ এবং যে কৌণিক ত্বরণ যেটা হলো, এটা কিন্তু ভেক্টর, এটা এই যে এ দুটো কিন্তু ভেক্টর রাশি, এ দুটো কিন্তু অবশ্যই ভেক্টর রাশি, ঠিক আছে। এবং এই ভেক্টরগুলোর অবস্থান কোন দিকে? কৌণিক ত্বরণ এবং হচ্ছে কৌণিক বেগ, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে আলফা, ওমেগা, এগুলোকে আমরা বলবো অক্ষীয় ভেক্টর। অক্ষীয় ভেক্টর কেন? অক্ষীয় ভেক্টর বা অ্যাক্সিয়াল ভেক্টর, অ্যাক্সিয়াল ভেক্টর। এগুলো কি? এগুলো হচ্ছে তোমার অক্ষ বরাবর থাকে, এগুলোর অবস্থান হচ্ছে, এগুলোর পজিশন এদিকে থাকবে নয় এদিকে থাকবে, ঠিক আছে, অক্ষ বরাবর থাকবে। ওমেগা, আলফা এদের মানটা সবসময় আমাদের অক্ষ বরাবর থাকবে, এই জন্য এদেরকে অক্ষীয় ভেক্টর বলা হয়ে থাকে, ঠিক আছে। এবার অক্ষীয় ভেক্টরের মানের মানে দিকটা কিভাবে আমরা নির্ণয় করব, ঠিক আছে। হুম, মনে করা যাক বস্তুটা হচ্ছে এইদিকে ঘুরছে, বস্তুটা এইদিকে ঘুরছে। এবারে কি করব না, আমরা একটা স্ক্রু নেব, স্ক্রু নিয়ে কর্কস্ক্রু মানে হচ্ছে রাইট হ্যান্ডের যে কর্কস্ক্রু আছে সেটা নেব। এই স্ক্রুটাকেও আমরা যেদিকেই বস্তুটা ঘুরছে ঠিক সেই দিকেই ঘোরাবো, ঠিক সেই দিকে যদি যখন ঘোরাবো তখন বস্তুটা যেদিকে তোমার হচ্ছে যে এই যে কর্কস্ক্রু যেদিকে অগ্রসর হবে, এক্ষেত্রে কি হচ্ছে ডান দিকে ঘুরছে, এদিকে ডান দিকে ঘুরছে মানে এদিকে ঘুরছে, এদিকে ঘুরলে কি হবে সামনের দিকে অগ্রসর হবে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে ওমেগার যে ভ্যালুটা, ওমেগার যে মানটা সেটা হচ্ছে এই অক্ষের এই দিক বরাবর থাকবে। এবং যদি কোনো বস্তুটা বস্তুটা যদি এইদিকে না ঘুরে বস্তুটা যদি উল্টো দিকে ঘুরতো তাহলে ক্লিয়ার একদম যে এই যে কক্স যে স্ক্রুটা আছে ডান পাকের যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা কি করতাম, এই স্ক্রুটা আমাদের এদিকে ঘোরাতে হতো, এদিকে যখন ঘোরাতাম তখন স্ক্রুটা এদিকে বেরিয়ে চলে আসতো, ঠিক আছে। তখন হচ্ছে ওমেগার মানটা এই বরাবর হয়ে যেত, ঠিক আছে। তাহলে আমরা কি বলবো না, বস্তুটি যেদিকে ঘুরছে সেদিকে একটি রাইট হ্যান্ডেড স্ক্রু যদি ঘোরানো হয়, বস্তু যেদিকে ঘুরছে সেদিকে যদি রাইট হ্যান্ডেড স্ক্রু ঘোরানো হয় তাহলে স্ক্রুটি যেদিকে অগ্রসর হবে সেদিকেই হচ্ছে কৌণিক বেগ কাজ করবে। এক্ষেত্রে কি, এক্ষেত্রে এইটা আলাদা করে দেখিয়ে দিই, এইদিকে যদি হয়, ঠিক আছে, তখন হচ্ছে কৌণিক বেগের দিক হচ্ছে এই দিকটা হয়ে যাবে, কৌণিক বেগের দিকটা আমরা পেয়ে যাব। এবার যেভাবে রৈখিক বেগের সমীকরণগুলো পাওয়া গেছে একইভাবে কৌণিক বেগের সমীকরণগুলো আমরা পেয়ে থাকবো, ঠিক আছে, একইভাবে কৌণিক বেগের সমীকরণগুলো আমরা পাবো। বৃত্তীয় গতির ক্ষেত্রে আমরা কি করব না, সমবৃত্তীয় গতির সমীকরণগুলো দেখব বা বের করব। আমরা কি দেখেছি রৈখিক গতির ক্ষেত্রে কি দেখেছি না, ভি ইকুয়াল টু কি, V equal to U plus AT, S equal to UT plus half AT square এবং ভি স্কোয়ার ইকুয়াল টু কি দেখেছি U square plus two A S, এটা দেখেছি আমরা রৈখিক গতির ক্ষেত্রে, তাই তো। কৌণিক গতির ক্ষেত্রে আমরা যদি এই যে প্যারামিটার যেগুলো আছে ভি, এস, হ্যাঁ এবং ইউ, এগুলোকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা একইভাবে কৌণিক গতির ক্ষেত্রেও সমীকরণগুলো পেয়ে যাই। কৌণিক গতির ক্ষেত্রে ভি এর জায়গায় কি হচ্ছে, যে ভি এর জায়গায় আমরা আসছে ওমেগা, ঠিক আছে, এ এর জায়গায় আসছে কি, এর জায়গায় আসছে আলফা, ঠিক আছে, ইউ এর জায়গায় কি আসছে, ইউ এর জায়গায় আসছে আমাদের ওমেগা জিরো, আর হচ্ছে প্রাথমিক কৌণিক গতিবেগ, এটা এটা হচ্ছে প্রাথমিক কৌণিক কৌণিক বেগ, তারপরে হচ্ছে এটা আমরা সবই পেয়ে গেলাম। তাহলে এটা কিভাবে আসছে না ওমেগা ইকুয়াল টু আমাদের যেটা আসছে ওমেগা ইকুয়াল টু, হুম সরি এখানে you you যে হচ্ছে omega zero omega zero plus alpha into T, T এর জায়গায় টি, টি এর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। ওমেগা ইকুয়াল টু এটা, এস এর ভ্যালুটা কত, এস এর ভ্যালুটা হচ্ছে থিটা, এস এর ভ্যালুটা হচ্ছে থিটা দিয়ে রিপ্লেস করবে, এস ইকুয়াল টু হয়ে যাচ্ছে থিটা ইকুয়াল টু কত না omega zero T plus half alpha into T square, এবং ভি স্কোয়ার জায়গায় হচ্ছে omega square equal to omega zero square plus two into alpha into theta, ঠিক আছে। এইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি। যদি এটা কনভেনিয়েন্ট না মনে হয় তাহলে সোজাসুজি বের করতে গেলে কি করতে হবে, ভি এস এগুলো যা আছে এর মান সরাসরি বসিয়ে দাও। ভি ইকুয়াল টু কত না ওমেগা আর, ঠিক আছে। You equal to কত ওমেগা জিরো আর ইনিশিয়ালি যেটা, ঠিক আছে। এবং হচ্ছে এস ইকুয়াল টু কত, এস ইকুয়াল টু হচ্ছে ওমেগা থিটা, হ্যাঁ, এবং হচ্ছে এ ইকুয়াল টু কত হচ্ছে আলফা ইন্টু আর। তার মানে কি, তার মানে শুধুমাত্র সরি ওমেগা ইন্টু আর, হুম, তার মানে যেটা দাঁড়াচ্ছে আমাদের আমাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে হচ্ছে theta sorry S equal to, হ্যাঁ আমাদের ক্ষেত্রে যেটা দাঁড়াচ্ছে হুম সেটা সবই আর দিয়ে যদি রিপ্লেস করে দিই, সবই যদি আর দিয়ে রিপ্লেস করে দিই আর থিটা, তাহলে হচ্ছে যে আমরা আমাদের এই সমীকরণটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই ক্লিয়ার হয়ে গেল। আশা করি জিনিসটা অতটা অসুবিধার জায়গা নেই এক্ষেত্রে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে কোনটা কিভাবে কিভাবে আমরা পাচ্ছি, সমস্ত ক্ষেত্রে এটা পাচ্ছি। আচ্ছা, আর কি করা যেতে পারে, আজকে এতটা পর্যন্তই থাকুক, ঠিক আছে। নেক্সট লেকচারে আমরা দেখব এক্সট্রা কি করা যায়।